দেন কি কামে লাগাইছি আপনার দাদারে, আমি একা একা কাজ করবো নাকি খালি মাঠে? আর দেন ধান লাড়তাছে, সুন্দর করে দিয়ে লাড়তাছে, লাড়তে পারে তো। আমি তো ভাবছিলাম ধান লাড়তে পারে না, তুমি আর কোনো সময় ধান লাড়ছো নি? তুমি তো কি সুন্দর করে ধান লাড়ো।
আমরা গ্রামের কৃষকের সন্তান, ঠিক আছে। আসসালামু আলাইকুম, নমস্কার। কালকে তো ধান সিদ্ধ করছি দেখাচ্ছি, ঠিক আছে। আজকে ধান সিদ্ধ করে রোদে দিছি। তো সবাই কেমন?
হ্যাঁ, তুমি একটু লাড়ো।
<laughs> দুইজন মিলে কাজ করতেছি, ঠিক আছে। ওই দেখেন আমি এখানে, ওই যে আরেকজন আছে, এলো ধান লাড়তেছে, সকালে ধান দিয়ে গেছে, এখন আবার বাড়িতে গিয়ে খাবার বানিয়ে নিয়ে আসছে। কি খাবার বানিয়ে আনছো?
আজকে মাছ ভাজি, বেগুন ভাজি, বুনা খিচুড়ি সকালের খাবার।
হ্যাঁ, মাছ ভাজি, বেগুন ভাজি, খানাটা ভালো হইব। ওই যে দেখেন, এই যে ঘর বানাইছি, এখানে আমরা রেস্ট করে আর কি, রোদের মধ্যে ওইখানে সিদ্ধ করছি, এখানে রেস্ট করি আমরা।
ওই যে খাওয়ান
খাওয়ানো নিয়ে আইছো?
বিরিয়ানি।
আচ্ছা, বিরিয়ানি আনছো? তো খুব ভালো হইব যে খানাটা, বলো বিরিয়ানি বলে আনছে, সকালের খাবার তাহলে ভালো হবে।
বিরিয়ানি না তো বুনা খিচুড়ি।
বোনা খিচুড়ি? আচ্ছা, দেখি কি খানা আনছে আজকে। কিতা কিতা আনছো?
এই তো কাঁচামরিচ, লেবু, মাছ ভাজি, বেগুন ভাজি।
বেগুন ভাজি।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ভালো হবে। এটা কি দেখি, এটা দেখাও।
আর এলো বুনা খিচুড়ি।
এই বোনা খিচুড়ি সেরকম হবে খানা না গো বাবু?
দেম, দাঁড়াও দাঁড়াও,
আমরাও খাবার
প্রথম তোমারে যাত্রা করি।
দাও, বাস বাস, তোমরা লো
একটু জল খাই আমি তো আমার জল খাবো
নো, জল ফালাইও না গাছের মধ্যে।
ওই সাল্লা।
হ্যাঁ, গরম না গো, গরম গরম ভালো লাগবো।
বাবা
প্রশান্ত আয়ো না নাকি আয়ো, ভাত খাই যাও।
আয়ো প্রসেনজিৎ, আয়ো,
হ্যাঁ, আমরা মেহনত করে উলাই লেতেছি।
যে মেহনত করতাছি রে, আয় তুই খাইয়া যা।
হ্যাঁ হ্যাঁ, কি
আর লেবু দিন।
এই যে দেখেন আবির অরণ্য খাইতাছে, আর এই যে আবিরে আর অরণ্য, আর এই যে
এই যে মাছ ভাজি, বেগুন ভাজি, কাঁচা মরিচ, লেবু, ঠিক আছে, সব কিছু দিয়ে আজকে খানা হবে বোনা খিচুড়ি। আর শখের মাঝে বোনা খিচুড়ি খাইতেছি, খুব ভালো লাগবো।
অনেকদিন পরে খাইতাছে,
শখের মধ্যে খাবার তো খুব ভালো, জমিতে বসে খাবার অনেক স্বাদ লাগে। যে না খাইছেন একবার খাইয়ে দেখেন, খুব স্বাদ লাগে, ঠিক আছে।
অনেকদিন পরে খাইতাছে না।
হুম।
না।
মোবাইল দেখতেছো রে?
নিমন্ত্রণ খাইতে যাইতেছ?
ধান টান তো রোদে দেওয়া, মানে রোদে তো আর দিতে পারলাম না, আজকে টাইম পাইনি। সকালে যেয়ে সিদ্ধর মধ্যে লাগলাম, ধান সিদ্ধ করলাম, সারাদিন গেল, সিদ্ধ টিদ্ধ শেষ। আর নিমন্ত্রণ আছে, আর সবাই নিমন্ত্রণ, দুপুরবেলা নিমন্ত্রণ খাইতে যাইতাছি। ধান তো শেষ হয়ে সিদ্ধ করা, কালকে রোদে দেবো ধান, আজকে তার রোদে দেওয়ার টাইম পাইছি না, যাইতাছি। আমি তার একা যাইতাছি না, সবাই যাইতাছে, আমাকে ঘরে সবাই দাওয়াত আছে, তো সবাই যাইতাছি।